ঢেঁড়স ভাজিটা আমি সাধারণত যেভাবে করে থাকি সেটাই আমি দেখাবো। এখানে আমি হাফ কেজি পরিমাণ ঢেঁড়স আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এই ঢেঁড়সগুলো কেটে নিব। এটা হয়তো অনেকের সাথেই মিলবে না, তবে ঢেঁড়স ভাজিটা এভাবে যদি করে থাকেন এর স্বাদ মুখে লেগে থাকবে। চুলায় প্যানে আমি সামান্য তেল দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটি শুকনা মরিচ, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। তো এই মরিচটা আমি এখন একটু ভেজে লাল করে নিব। এরপর কেটে রাখা যে ঢেঁড়সগুলো ছিল এই ঢেঁড়সগুলো আমি এখন এখানে সবগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এই ঢেঁড়স ভাজিটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢেঁড়সটাকে সব কিছুর সাথে নেড়ে চেড়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর 4-5টি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এখন সব কিছুর সাথে ঢেঁড়সটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। ঢেঁড়সটা নাড়তে নাড়তে এর গা থেকে কিন্তু এর আঠালো ভাব ছেড়ে দিবে আর এটা দিয়েই ঢেঁড়সটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম টু হাই আছে। এইভাবে ঢেঁড়স ভাজিটা আপনারা তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই তো আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে সার্ভ করে নিব। তো আমার মতো এইভাবে কে কে ঢেঁড়স ভাজি করে থাকেন কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।